Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো কয়েকদিন ধরে ভাবছি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি, ডেলি ব্লগ। অনেকদিন হয়ে গেলো শেয়ার করা হয়নি, কারণ কয়েকদিন ধরে শুধু ঘুরতে যাচ্ছি আর ওই ব্লগগুলোই শেয়ার করছি। তো আজকে ডেলি ব্লগ শেয়ার করছি। তো আজকে সারাদিন কী কী করছি সে তোমরা দেখতে থাকো, আর সব ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগে, তো ভিডিও দেখতে থাকো। আর এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর আমি সাড়ে নটার দিকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন তো শীতকাল পড়ে গেছে, এই জন্য সোয়েটার টোয়েটার লাগিয়ে দিয়েছি। আর এখন এই যে বাইরে এসেছি একটু রোদে, আর আমাদের বাড়িতে তো পুরো শ্যামা, একটু রোদ নেই। এখন আমি কফি খাচ্ছি, আর এই যে ব্রেড ব্রেড আর কফি খেয়ে খাচ্ছি। তো এগুলো খেয়ে নিই, তারপর তোমার সাথে আমার কথা হচ্ছে। এই যে আমি এখন খেতে বসে পড়েছি, আর এখন কি কি খাচ্ছি সেটা তোমরা দেখে নাও মেনুতে। এই যে এটা হচ্ছে ভাত, এখানে লবণ, আর এখানে আলু সেদ্ধ, এখানে ডাল সেদ্ধ। আর এই যে এটা দেয় বলো তো কি, এই যে তো এটা হচ্ছে ধনে পাতা বাটা বা ধনে পাতার চাটনিও অনেকে বলে। তো এটা গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। তো তোমরা কে কে বাড়িতে খেয়েছো অবশ্যই কমেন্টে বলবে। এই যে তো এটা হচ্ছে এখন সকালকার, মানে সকাল বলতে এগারোটা বাজছে এখন, এটা খাচ্ছি। আর আমাদের পরে হচ্ছে চিকেন আনা হবে, চিকেন হবে আজকে বাড়িতে। এই যে এখন সেদ্ধ সেদ্ধ ভাত খেয়ে নিচ্ছি। তো এই যে তো তোমার সাথে দেখা হচ্ছে আবার খাওয়ার পরে। তো খেয়ে নি আগে। তোমাদেরকে বলেছিলাম যে ভাত টাত খাওয়ার পরে একবার তোমার সাথে দেখা হচ্ছে, কিন্তু এই যে ভাত টাত খাওয়ার পরে দেখা করতে পারিনি। স্নান টান পুরো করা হয়ে গেছে এখন। আর এখন বাজে হচ্ছে কটা, দুটো বাজে। আর চলো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এখানে কি হচ্ছে। এ দেখো গাইস, এটা এখানে যে কুলুতে এ করা হচ্ছে, সেই কলাইয়ের ডাল ঝাড়া হচ্ছে। তো এটা গ্রাম অঞ্চলে খুবই দেখা যায় এখানে, মানে আমাদের বাড়িতে গ্রামেই। তো এখানে দেখো কুলুতে হচ্ছে কলাই ঝাড়া হচ্ছে। তো তোমাদের ওখানে কি এরকম হয় অবশ্যই কমেন্টে বলবে। আমার বোনকে অনেকদিন দেখানো হয়নি ক্যামেরাতে, এই যে আমার বোন।
হাই, তো হাই।
এই এখন বিকেলবেলা এই আর বাইরে বসে যায় সব বাচ্চা কাচ্চার দল, এই যে সব খেলার জন্য এখানে। আর এই যে আমার বান্ধবী, আর এটা হচ্ছে বান্ধবীর বোন। আমরা এখন এই যে বিকেলবেলায় বসে আছি এখানে সবাই মিলে।
তা আমার বান্ধবীকে অনেকদিন আগে আমি আমার ব্লগে দেখেছিলাম, তারপরে দেখানো হয়নি। আর একে আমি কোনোদিন ব্লগে দেখাইনি, তাই তো ফার্স্ট টাইম আমার ব্লগে আসলাম। তাই সেই জন্য অভিমান করেছিল আমার উপরে, যাই হোক রাগ করেছিল এমনি। যাই হোক ওকে প্রথম ব্লগে আমি ওকে নিয়েছিলাম না বলে, মানে ও ছিল না অ্যাকচুয়ালি, প্রাইভেটে গিয়েছিলো, ওই জন্য নেওয়া হয়েছিল না। আর এই যে আর একজন, এই দেখুন আমার বাবা বিরিয়ানি এনেছিল, তো এই যে এখন বিরিয়ানি খাচ্ছি। তো বিরিয়ানিটা খেয়ে নি, মানে আধে খাওয়া হয়ে গেছে, তো বিরিয়ানিটা খেয়ে নি, তারপর তোমাদের আবার কথা হচ্ছে। দেখো
তো গাইস দেখলে তো বিরিয়ানি খাচ্ছিলাম, আর বিরিয়ানি খাওয়াটা সব হয়ে গেছে। এখন বাজে হচ্ছে আটটা সাতাশ। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেশি প্রচুর প্রচুর করে ভিডিওটা শেয়ার করে দিও অবশ্যই। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দিও। টাটা, গুড নাইট সবাইকে, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।